আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যদি আপনার পেজ বা আইডিতে এরকম থাকে you are not eligible to earn এই লেখাটা থাকে, তাহলে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ সেটা পাবেন কিনা এবং ফেসবুক থেকে আপনি অ্যাকচুয়ালি মনিটাইজ পাবেন কিনা সেটা কিন্তু আজকে জানতে পারবেন। তো আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনার আইডি বা পেজে যখন আপনি মনিটাইজ অপশনে ক্লিক করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আমাদের আরেকটা পেজে চলে আসলাম। দেন পেজে আসার পর এখান থেকে আমরা টুলসে ক্লিক করলাম। সো টুলসে ক্লিক করার পর একটু আমরা এখন এখান থেকে আমাদের পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করলাম। সো মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন যে আপনার পেজে your page is active and earning লেখা আছে এবং এখানে যে দেখতে পারতেছেন এখানে মনিটাইজেশনের সাথে যে আপনি লোগোটা দেখতেছেন, এই লোগোটা আর আপনার এই লোগোটা এটা কিন্তু অনেকটাই চেঞ্জ আছে। এটা দেখেন শুধু সাদা রয়েছে এবং এখানে বলা আছে not eligible. এবং আমরা যদি এখানে যাই তাহলে দেখতে পাচ্ছি আমাদের এখানে your page active earning, মানে অ্যাক্টিভ কিন্তু আছে, ইনকামের জন্য কিন্তু অ্যাক্টিভ আছে, তবে লেখা কিন্তু দেখি সেম রয়েছে। You are kindly earn money with our monetization tools, keep sharing unique and valuable content, earn money. এখন আমরা এটা দেখতে পারতেছি এখানে অনেকটা ডিফারেন্স রয়েছে। Your page must be criteria criteria before, এখানে দেখতে পাচ্ছেন can start earning, learn more about the criteria for us tool in the monetize tab, মানে চেঞ্জিং আছে। তো এটা কিন্তু অনেকেই খেয়াল করেন না যে আপনার পেজটার মধ্যে আসলে এরকম আছে না আপনার আইডিটার মধ্যে এরকম আছে। তো যদি আপনার আইডি বা পেজের মধ্যে এখন এরকমটা থাকে তাহলে আপনি কি করবেন বা আপনি মনিটাইজ পাবেন কিনা? আমি যদি এক কথায় বলে দেই, যদি আপনার আইডি বা পেজে এরকম থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। যেটা রাইট কথা সেটাই বলতেছি, কারণ যেখানে not eligible, যেখানে বলা আছে not eligible earn, মানে আপনি এলিজিবল নন, এ কারণে ইনকাম করতে পারবেন না। আর এখানে বলা আছে কি your page is active and earning, মানে আপনার পেজটা অ্যাক্টিভ আছে, আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। তবে তার সাথে সাথে ফেসবুকের বর্তমান যে আরও আপডেটটা সেটা হচ্ছে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন অনেকটাই চেঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকেই জানেন না, অনেকেই জানেন। সো যারা জানেন না তাদেরকেও বোঝাচ্ছি। দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন অনেকটাই কিন্তু চেঞ্জিং হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যে সাজেস্টটা করব, যদি আপনার পেজ বা আইডিতে এরকমটা দেখায় যে not eligible, তাহলে ওই পেজ বা আইডিতে কাজ করবেন না আপনি, কারণ ওইটাতে কাজ করে যে সময়টা নষ্ট করবেন সেটা থেকে কিন্তু আপনি কোনো উপায় পাচ্ছেন না বা ফিউচারে আপনার কোনো কিন্তু একটা ভালো দিক আসবে না। কারণ যেখানে ফেসবুক আপনার পেজ বা প্রোফাইলে প্রবলেম ধরে রয়েছে, যেটা ইনকামের জন্য যোগ্য না, সেটাতে কাজ করে সময় নষ্ট করার কোনো দরকার নেই। সো আপনি নতুন করে পেজ খুলবেন বা নতুন আইডিতে কাজ শুরু করবেন, এরকম থাকলে আপনার কোনো কাজ করার দরকার নেই। সো এখন নতুন আইডি বা পেজ খোলার পর দেখতে পারেন যে আপনার মনিটাইজেশনে ক্লিক করে এখানে লোগো থাকবে একটা কন্টেন্ট মনিটাইজেশন নতুন এবং ওয়েট লিস্ট লেখা থাকবে। সো এখানে তারা বলছে যে ওয়েট লিস্টে যারা আছে, মানে যারা সাবমিট করছিল, এই যে এখানে দেখেন your interest has been submitted, মানে ফেসবুক টিমের কাছে একটা ইন্টারেস্ট জানাতে হয়, সেটা অনেকেই জানেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। সো তাদেরকে তারা ওয়েট লিস্টে রাখছে, কিন্তু তারা এখনও সকলকে তারা সেট আপ দেয়নি এবং গ্রান্টেড দেয়নি। এই যে বলা আছে being on the wait list does not guaranteed, মানে তারা কোনোভাবে গ্যারান্টি দিচ্ছে না যে আপনাকে ওয়েট লিস্টে রেখে মনিটাইজ দেবে, তবে এঙ্গেজমেন্ট বাড়লে আপনি মনিটাইজ পাবেন, এটা বলে দিয়েছে। এই যে এখানে দেখেন increase engagement and access new ways to earn, আপনার যদি এঙ্গেজমেন্টটা হাই কোয়ালিটি থাকে তাহলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পারছি। যাদের এই সমস্যাটা আছে তাদের কাজ করার কোনো দরকার নেই ওই পেজ বা আইডিতে, কারণ সেটাতে কাজ করায় আপনার কোনো লাভ হবে না। ধন্যবাদ।